সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে সকালটা অনেকক্ষণই শুরু হয়ে গেছে, মেয়েরা স্কুল গেছে, হাজব্যান্ড অফিস বেরিয়ে গেছে। তারপর আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসেছি, চা সঙ্গে একটু লুচি আর একটু তরকারি, সবই একটু একটু, খুব বেশি নিয়ে বসিনি কিন্তু। তো তার সাথে একটা কাঁচা লঙ্কাও নিয়েছি। আলু মরিচ করেছিলাম, আলু মরিচটায় তো বেশি ঝাল হয় না, সেই কারণে। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। আর এই যে বেডরুমের সামনে জানলাটায় বসে, মানে জানলাটার সামনে বসে আমার খেতে খুব ভালো লাগে। আজকে খুব বেশি রোদও ওঠেনি। আর এই জানলাটা দিয়ে না খুব সুন্দর বাইরেটা দেখা যায়। বাইরেটা বলতে ওই আমাদের পাশের বাড়ির জেঠির বাগানটা রয়েছে, বাগানে অনেক গাছ টাছ থাকে, পাখি টাখি আসে, ভালো লাগে। তো খেতে যাওয়ার আগে আমি মাছটা বার করে রেখেছিলাম ডিফ্রস্ট হওয়ার জন্য। মোটামুটি হয়েছে, ওই 2-3 পিস মাছ মতো নিয়েছি। তারপর দেখছি আরেক পিস লাগবে, কারণ একটা পুরো কাঁটার পিস ছিল, তো সেই কারণে আরেক পিস ছাড়ার জন্য আবার জলে কিছুক্ষণের জন্য রাখলাম, তারপরে ছেড়ে গেছিলো। তো মোটামুটি আজকে আমার এই কাজ, মানে মাছটা রান্না করব তাহলেই হয়ে যাবে। সকালে ভাত হয়ে গেছিলো, কারণ আমার হাজব্যান্ড ভাত খেয়েই বেরিয়েছে, আর মেয়েরা সেদ্ধ ভাত খেয়ে যায়, ওদের ওই গোবিন্দভোগ চাল দিয়ে একটা সেদ্ধ ভাত মতো করি, সরি ওইটা দিয়েই ওরা খেয়ে যায় ঘি দিয়ে। আর আলাদা করে আমাদের যে বেলায় ভাতটা লাগে সেটাও করে নিয়েছি একবারে, কারণ ও ভাত খেয়ে বেরোলো। ডাল ছিল, আলু সেদ্ধ, এইরকমই ও হালকা খেয়েই বেরোয়। আর আমাদের আজকে ফ্রিজে একটু পুঁই শাক রয়েছে চিংড়ি মাছ দিয়ে, সেটা বার করে নেবো, আর তার সাথে একটু মাছ করব। মাছটায় না একটা একটা আঁশ লাগে, মানে লেগে থাকে, সেটা ধোয়ার সময় হয়তো হাতে পড়ে না, এখন দেখলাম আছে, ওটা আমি ছাড়িয়ে ফেলে দিলাম তাই। আর এখানে মাছটাকে আমি নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে একটু রেখে দেবো, ম্যারিনেশন না, মানে ওই আর কি, একটু রাখলে এই নুন হলুদটা ঢোকে এরকম মনে হয়। আর আজকে মাছটা একটু অন্যরকমভাবে করবো, একটু সর্ষে বাটা দেবো, মানে সর্ষে গুঁড়োর যে প্যাকেটগুলো হয় না, ওই একটা রাখা আছে, ওইটাকে আজকে একটু কাজে লাগাবো। তো সেই কারণে ইচ্ছা আছে একটু অন্যরকমভাবে করার। তো সর্ষে গুঁড়োটা প্রথমে একটু গরম জলে ভিজিয়ে রাখতে হয়, এই যে সানরাইজের যেটা, সরি আমার গলাটা একটু আটকে আসছে, ভয়েস ওভার দিচ্ছি তো। তো গরম করে নেবো জলটা একটু প্রথমে, অল্প একটা ছোট্ট বাটিতে, কেটলে আর করিনি কারণ অনেকটা জল তো লাগবে না, মানে হাত দিয়ে একটু গরম হয়েছে দেখে নিলাম, তারপরে ওইটা প্যাকেটটা কেটে জাস্ট এর মধ্যে ভিজিয়ে দেবো, আর একটু নুন দেবো। তাহলে কি হয়, অনেক সময় সর্ষের একটা তিতকুটা ব্যাপার থাকে, সেটা তাহলে থাকে না, মানে সেই অনুযায়ী এখানে লেখা আছে আর কি, গরম জলে দিয়ে একটু নুন দিয়ে ভিজিয়ে রাখতে আর কি।
তো সেই অনুযায়ী আমি করেছি বিষয়টা। তো তাতে অনেকটাই লিকুইড ফর্মে বেশ ভালো রকম হয়ে গেছিলো বিষয়টা। তারপরে ওটা সাইডে রেখে দিয়েছিলাম। দেন আমি মাছের জন্য একটা মশলা প্রিপেয়ার করব। মশলা মানে পেঁয়াজটা আর টমেটোটা একটু বেটে নেবো জাস্ট, আর কিছুই না। এখানে কুচো পেঁয়াজ দেওয়া যেত, কিন্তু পেঁয়াজটা যাতে মুখে না পড়ে সেই কারণে আমি এখানে বেটে দেবো। যেহেতু সর্ষে বাটা যাচ্ছে, তার সাথে পেঁয়াজ বাটা টমেটো বাটাটা খুব ভালো যাবে। আর একটু রসুন আদা বাটাও দেবো। এই রান্নাটা না আমি তেলাপিয়া মাছ দিয়েও করি, ভীষণ ভালো হয় খেতে। অনেক সময় কাতলা মাছ পুরো সর্ষে বাটা দিয়ে করা যায়, বাট আমি এখানে পুরো সর্ষে বাটা দিয়ে শুধু করছি না, মানে সর্ষে পোস্ত দিয়েও হয়, সেটা আবার আলাদা রকম একটা টেস্ট হবে। কিন্তু এখানে আমি এই মেথডে করব যাতে একটু অন্যরকম লাগে। তো তার জন্য আমি মিক্সিতে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটোটা বেটে নেবো। খুব ভালো মিহি করে বাটাটা হয়ে যাবে, অসুবিধা হয় না সেক্ষেত্রে। তো সেটা করে নিয়েছি। আর আদা রসুন তো আমার বাটাই থাকে, তাই অসুবিধা হয় না। তো এই একটা ছোট্ট বেশ মিক্সি হয়েছে আমার কাজের জিনিস, মা আমাকে এটা গিফট করেছে, তো সেই হিসেবে এইটাই ইউজ করছি। অলরেডি আমার দুটো মিক্সি রয়েছে, একটা বাজাজের রয়েছে, একটা প্রেস্টিজের রয়েছে। তো এটা এখন নতুন নতুন বলে এটাই ইউজ করি আপাতত, ওইগুলোর তুলেই রেখেছি, এখন এইটাই চলছে আর কি বলা যায়। আজকেই ফার্স্ট বাটলাম। তো এখানে আমি প্রথমে একটু সর্ষের তেলটা গরম করে নিয়ে মাছটা যে খুব বেশি ভাজবো তা না, একটু হালকা করেই ভেজে নেবো, কারণ মাছটা মশলার মধ্যে ভালো মতো কুক হবে আর কি। একটু সিমে রেখে ভাপে ভাপে হবে, তাতে কি হবে মশলাটা পুরো মাছের মধ্যে সুন্দরভাবে যাবে। সেই কারণে এখানে আমি অল্প ভাজবো মাছটাকে, খুব বেশি ফ্রাই করে শক্ত শক্ত করে ফেলবো না, একটু এপিট ওপিট করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো সেটাই করছি। করার পরে এর মধ্যে মশলা যা থাকবে সেগুলো দিয়ে তো নর্মাল কষাকষি থাকে, সেটাই হবে। আলাদা করে বিশাল যে কিছু সময় সাপেক্ষ রান্না তা নয়। ওই যে আমার বারবারই একটা কথা বলি, ভীষণ সাদামাটা জীবনের একফালি যেটুকু থাকে ভালো লাগা, আমি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি। কারণ আমার লাইফস্টাইলে বিশাল কিছু রঙিন বা বিশাল কিছু তামঝাম থাকে না, ভীষণ মানে একদম অন্যরকমভাবেই জীবন ধারণ। সেই জায়গা থেকে যেটুকু অংশ মনে হয় যে হ্যাঁ আপনাদের সাথে শেয়ার করলে হয়তো আপনাদের ভালো লাগবে, জানি না কতজনের ভালো লাগে কি খারাপ লাগে বলতে পারবো না, বাট আমার মনে হয় এইটাই আছে যেটুকু আমি শেয়ার করতে পারবো আপনাদের সাথে, আমি সেটাই করি।
তার বেশি বানিয়ে চড়িয়ে কিছু আমি করতে পারবো না। হ্যাঁ, আমার রান্না বান্নাটা থাকে অবশ্যই, যারা আমাকে দেখছেন বা দেখে এসেছেন এতদিন, সেই রান্নাবান্নাটুকুই আমি তুলে ধরি। কারণ আমার মনে হয় এইটা কোনো কন্টেন্ট বা এটা কোনো আলাদা কিছু বিষয় হতে পারে না, কারণ এটা তো আমাদের রোজের লাইফ। কেউ বেশি খায়, কেউ কম খায়, কারুর অনেক পদে রান্না হয়, কারুর এক পদে রান্না হয়, এটা যার যার ওপর ডিপেন্ড করে। তো আমার ক্ষেত্রে মনে হয় আমি একটু রান্নাবান্নাটা বেশি করে ফেলি, নানা রকমভাবে হতে থাকে, এক এক দিন এক এক রকম, তো আমি সেটাই শেয়ার করতে থাকি। আর এদিকে বিঙ্গ মহারাজ মনের দুঃখে সোফায় ঘুমাচ্ছিলেন, আমি তো কাজ করছি আমার মতো। ওকে সঙ্গ দেওয়ার যারা, তারা কেউই বাড়ি নেই আসলে, সেই কারণে তো আমি ভাবলাম না ওকে একটুখানি ঘুম থেকে তুলি, ওকে একটু সময় দিই, কারণ একদম চুপচাপ, ও চুপচাপ, সেই কারণে বললাম কি ছাতে যাব। সেই শুনে খুব লাফালাফি শুরু করলো, কিন্তু ছাতে এখন যাচ্ছি না, রান্না শেষ করি তারপরে। তারপর ওর সাথে খেলতে খেলতে মশলাটাও কষা হয়ে গেছিলো, তেল ছেড়ে এসছিলো, একটু নাড়াচাড়া করলাম। করার পরে আমি যখন দেখব যে হ্যাঁ ভালো গন্ধ বেরিয়ে গেছে, মশলাটা তো কষতে হবে, তখন সর্ষে বাটাটা দিয়ে দেবো। দিয়ে আমি আলাদা করে যে বেশি আর জল দিয়েছি তা কিন্তু না, সর্ষে বাটাটা একটুখানি গ্রেভি গ্রেভি হবে তখন আমি নামাবো আর কি। তার আগে মাছটা দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে একটু ভালো করে ফুটবে, কারণ মাছের মধ্যেও তো পুরো ফ্লেভারটা ঢুকতে হবে। তো সেই কারণে মাছটা দিয়ে আগে বেশি দিইনি, কারণ মশলাটা কষার পরে সর্ষে বাটাটা দিয়ে মাছটা দেবো, যাতে সর্ষের গন্ধটা মাছের মধ্যে সুন্দরভাবে যায়। তারপরে গ্যাসটা সিমে আমি বেশ খানিকক্ষণ দিয়ে রাখবো, যাতে একটু ফুটবে, ভালো মতো ফুটবে আর গ্রেভিটাও শুকিয়ে আসবে। তো সেই ততক্ষণ অবধি চলবে। আর আজকে বললাম না বিরাট কিছু রান্না বান্না নেই আমার, ছিলও না, ভাত তো হয়েই গেছিলো, আর একটু বললাম শাকের তরকারি ছিল, সেটা বার করলেই হয়ে যাবে। আর খাওয়া তো সেই আমার মেয়েরা ফিরবে 6টা তখন হবে, তো তার জন্য অসুবিধার কিছু নেই। তো তার মধ্যে আমি টুকটাক যেগুলো বাসন বলতে ওই মিক্সির জারটা ছিল ওইটা, আর ছোটোখাটো বাটি টাটি ছিল ওইগুলো একটু ধুয়ে নিলাম। আর আশপাশে যেটুকু নোংরা টোংরা ছেটে সেইগুলো গুছিয়ে রাখবো, পুছে রাখবো। আর ডাইনিং টেবিলে যা কিছু পড়েছিল সেইগুলোকে একটু গোছানোর চেষ্টা করছি। টেবিলটা ওজোর হয়ে থাকে, কারণ আমার তো রান্নাঘর বিরাট মনেই হয়, কোনো কিছু রাখার জায়গা থাকে না, সব কিছুই ডাইনিং টেবিলে রেখে রেখেই কাজ করি, কারণ এটা তো একটা একফালি জায়গা যেখানে আমাকে রান্না করতে দেওয়া হয়েছে এই আর কি। তো সেইগুলোই টুকটাক করছিলাম, জলের বোতলগুলো ভরতে হবে সেগুলো গুছিয়ে রাখছিলাম।
যা হয় সাধারণ টুকটাক কাজ তো থেকেই যায়, সেইগুলো গোছাচ্ছিলাম। গুছিয়ে টুছিয়ে রেখে মাছটা হয়ে গেলে আমি স্নান টান সারবো আর কি, এইটুকুই কাজ বাকি ছিল, আর সেরকম কিছু করার ছিল না। গ্যাসটা মুছবো, ওই মাছটা হচ্ছিল তার পাশ দিয়েই আমি যেটুকু কাজ টাজ করার করছিলাম। দেখতেই পাচ্ছেন আমার বিশাল কিছু কাজকর্ম করার বা দেখানোর মতো কিছু নেই। আর এখনকার যারা ব্লগিংয়ে আসে বা ব্লগ করে, বিরাট যাদের ব্যাপার স্যাপার, তাদের যেমন অনেক কিছু দেখানোর থাকে, আমার লাইফে আমার দৈনন্দিন জীবনে সেরকম কিছু বিরাট আমি বিশাল কিছু বাড়িঘরও <laughs> দেখাতে পারবো না যে দারুণ কিছু সুসজ্জিত বিষয় দেখাবো আপনাদের। হ্যাঁ, এগুলোই ভালো লাগে এখন আমি জানি, নানা রকম ফ্ল্যাট, নানা রকম বাড়ি যাদের খুব ভালো লাগার থাকে সেই ব্লগিংগুলোই চলে খুব ভালো মতো দেখতে পাই, কিন্তু না আমার নেই। আমি বারবারই একটাই কথা বলি, আমার এই সাদামাটা জীবনের এই একফালি মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করি। বিরাট কিছু অসাধারণ জীবনধারণ আমার নয়, একদম সাধারণ জীবনধারণ, সেটাকেই তুলে ধরার চেষ্টা করি। আর এই যে আমার মাছ হয়ে গেছে, মোটামুটি গ্রেভি এইরকমই থাকবে, খুব বেশি ড্রাই করব না, আবার খুব বেশি ঝোলও হবে না, এইরকমই রাখবো। এবার আমি একটু কাঁচা লঙ্কা, একটুখানি চিনি দিয়েছিলাম আমি, কারণ সর্ষে বাটার যে একটা ঝাঁঝ ব্যাপার থাকে না, একটু চিনি দিলে সেই খাটটা যায় আর কি। মাছে জানি চিনি দেয় না, কিন্তু আমি একটু চিনি দিয়েছিলাম যাতে খার ব্যাপারটা চলে যায় সর্ষে বাটার। তো তারপরে একটু জল দিয়েছিলাম যাতে চিনিটা গলা অবধি ওয়েট করব। আর তারপরে একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কারণ কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছিলাম, সেই ঝালটা হয়েছে। তারপরে একটু কেটে দিয়েছি যাতে একটু কাঁচা লঙ্কার গন্ধগুলো থাকে সেই হিসেবে। তারপরে নামানোর আগে শুধু একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামাতে হবে, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, এটাই পোস্ত বাটা দেওয়া যেত, কিন্তু আমি আর আলাদা করে পোস্ত বাটিনি। ওই যে বললাম না সর্ষে গুঁড়োর প্যাকেটটা আছে, সেখানে মানে সেই জায়গাটাকে একটু কাজে লাগাতে হবে, অনেক দিন ধরে ওটা পড়ে আছে। তো এখানে মোটামুটি মাছ হয়ে গেছে, সর্ষের তেলটা দিয়ে আমি নামিয়ে নেবো। আর এই যে মাছের ফাইনাল লুক। আর আজকের লাঞ্চে কী কী থাকছে সেটাও দেখিয়ে দিই। মোটামুটি এইটা মাছ নামিয়ে রেখেছি, বেশ ভালোই তেল ছেড়েছে, অনেকটা তেল দিইনি কিন্তু, ভাত তো হয়ে গেছিলো বললামই আমি আগেই। আর এখানে আমি শাকটা বলছিলাম না বের করে রেখেছি, সেটাও একটু গরম করব, মাইক্রোওভেনে হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। মোটামুটি স্নান টান সারা হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবার একটুখানি টুকটাক কাজ থাকবে সেগুলো সারবো। এই যে স্নান করে পেছন ঘর থেকে আমি আসছিলাম, একটু ধূপ টুপ দেখালাম, সব কিছু করে হয়ে গেছে।
আর এদিকে বিঙ্গো ওলট পালট করছে, ওর মাঝে মধ্যে একটু খ্যাপ ওঠে, তো সেগুলোই করে, দুমধাম দরজা বাড়ি দেয় আর কি। ছাতে চলো, মানে ওর ধারণা স্নান হয়ে গেছে মানে এবার একটু ছাতে চলো, একটাই জায়গা ওর সারাদিনে। এই যে সোফার সমস্ত কুশান টুশান ওর জন্য ওপরে তোলা থাকে, সেইগুলোকে একটু গোছাচ্ছি। আর ক্যামেরার সামনে আপনাদেরকে একটু নিজেকে দেখাচ্ছি, সবসময় তো ভয়েস ওভারেই সব কিছু হয়, আপনারা ভাববেন। তো যাই হোক, আজকে তাহলে এতটাই, টাটা।